আচ্ছা, ডিম খেতে কে না ভালোবাসে? তবে রোজই একই রকমের ডিমের রেসিপি খেতেও কিন্তু ভালো লাগে না, তাই মাঝে মধ্যে কিন্তু আলাদা রকমভাবে ডিম রান্না করে খেতে ইচ্ছা করে। আজকে রান্না করেছিলাম কালো জিরে দিয়ে ডিমের ঝোল। এটা খেতে কিন্তু একদম আলাদা স্বাদের, বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করবে। প্রথমে ডিমগুলোকে খুব শক্ত করে সেদ্ধ করে নিয়েছি, তারপর খোসা ছাড়িয়ে গায়ে কাট লাগিয়ে লালচে করে ভেজে তুলে নিচ্ছি। ডিমগুলো ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই ডুমো ডুমো করে আলু কেটে নিয়ে আলুগুলোও কিন্তু লালচে করে ভেজে তুলে নিচ্ছি। আলু ভাজার সময় 20% প্রায় সেদ্ধ হয়ে যাবে। আলুগুলোকে ভেজে তুলে রেখে দিলাম। এবার ওই তেলের মধ্যেই সব কিছু মশলা দিয়ে কষিয়ে নেব। তবে এই মশলার জন্য কিন্তু একটু স্পেশাল মশলা বলতে পারো। আদা, রসুন, তার সঙ্গে রয়েছে ধনেপাতা, কালো জিরে আর রয়েছে কিছুটা পোস্ত, এক টুকরো টমেটো দিয়েছি, 4টে 5টা কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট করে নিয়ে সেই মিহি পেস্টটি কিন্তু এখানে ইউজ করব। প্রথমে কড়াইয়ে দিয়ে দিলাম কালো জিরে ফোড়নে। জিরেটা ফুটে উঠতেই মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে মশলা থেকে কাঁচা গন্ধ না ছাড়ে। এবার একে একে এর মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটা ভাজা মশলার গুঁড়ো, যার মধ্যে রয়েছে গোটা ধনে, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর রয়েছে মৌরি দিয়ে ভালো করে একটা ভাজা মশলা করে নিয়ে তাদের গুঁড়োটাই এর মধ্যে দিলাম। এবার খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলাটার থেকে তেল ছাড়ছে। মাঝে মধ্যে একটু জল দিয়ে কষিয়ে নেব যাতে মশলাটা থেকে কিন্তু কাঁচা গন্ধ না ছাড়ে আর মশলাতে তেলও কম লাগে। খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এবার এর মধ্যে একে একে ভেজে রাখা আলু আর ডিম দিয়ে আবারও মিনিট 5 ধরে কিন্তু কষাবো। এই আলু ডিম দিয়ে যখন কষাবো তখন আবারও কিছুটা নুন দিয়ে দেব। ভালো করে কষিয়ে নিয়ে এবার জল দিয়ে দেব। তবে এই আলু আর ডিম দিয়ে কষালে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। এভাবে কষালে ডিম আর আলুর মধ্যে মশলা খুব ভালোভাবে ঢোকে আর খেতে কিন্তু অসাধারণ লাগে। ভালোভাবে কষিয়ে নিয়ে মশলাটা একদম যখন শুকিয়ে আসবে, মানে কড়া থেকে ছাড়া ছাড়া অবস্থা হবে, ঠিক তখনই কিন্তু এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দেব। এগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ হতে দেব। আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ না হওয়া পর্যন্ত এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবে যতক্ষণ না সেদ্ধ হচ্ছে। সেদ্ধ হয়ে গেলে তারপর ঢাকনাটা তুলে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবে ধনেপাতা কুচি। চাইলে তোমরা এখানে ধনেপাতা কুচি নাও অ্যাড করতে পারো, এর বদলে কাসুরি মেথিও দিতে পারো। তবে ধনেপাতা দিলে ধনেপাতার একটা ফ্লেভার আসে, কারণ আমি মশলাটা যখন করেছিলাম তখন কিন্তু এর মধ্যে ধনেপাতা দিয়েছিলাম। সব কিছু ভালোভাবে করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ধনেপাতা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। গরম মশলা না চাইলে যে ভাজা মশলাটা রেডি করে রেখেছিলে সেই ভাজা মশলাটাই এর মধ্যে ছড়িয়ে আবারও মিনিট 5 মতো ফুটিয়ে নামিয়ে নিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দেখো, রোজ একঘেয়েমি ডিমের থেকে এর স্বাদ কিন্তু কোনো অংশে কম হবে না। তবে বলবো এই ডিমের রেসিপি কিন্তু একদমই আলাদা খেতে হয়। যারা এখনও খাওনি বাড়িতে তারা অবশ্যই একবার ট্রাই করে দেখো, এত ভালো খেতে হবে যে মুখে লেগে থাকবে। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো করবে, আর বাড়িতে ট্রাই করে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছিল। টাটা, চলে আসবো আবারও নতুন একটা রেসিপি নিয়ে।